আপনার এই শীত কাটবে একদম রোগমুক্ত আর চনমনে ভাবে। চলুন শুরু করা যাক আজকের কুইজ। শরীর গরম রাখতে কোন ফলের রস সবচেয়ে উপকারী? আপনারা বলুন কমেন্টে। ক ডাবের জল, খ আমলকি, গ আখের রস, ঘ তরমুজের রস। খ আমলকির রস। মেথির শাক বা মেথির বীজ শীতকালে কেন খাওয়া হয়? ক ডায়াবেটিস ও রক্ত সঞ্চালনের জন্য, খ রং ফর্সা করতে, ঘ চোখের জন্য, ঘ চুল গজাতে। ক ডায়াবেটিস ও রক্ত সঞ্চালনের জন্য। শীতের সকালে প্রাকৃতিক মিষ্টি মিষ্টি খেলে এনার্জি বাড়ে। ক চিনি, খ মধু, গ লজেন্স, ঘ চকলেট। খ মধু। শীতের সকালে কোন ফলটি রক্তশূন্যতা দূর করে ও শরীর চাঙ্গা রাখে? ক বেদানা, খ পেয়ারা, খ লিচু, ঘ নাশপাতি। ক বেদানা। শরীর গরম রাখতে হলুদ দুধ কেন কার্যকর? ক অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণের জন্য, খ তিতা স্বাদের জন্য, ঘ সাদার জন্য, ঘ গন্ধের জন্য। ক অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণের জন্য। শীতের সকালে বেশি তৃষ্ণা না পেলেও দিনে কত লিটার পানি খাওয়া উচিত? ক 1 লিটার, খ 2 থেকে 3 লিটার, গ 5 লিটার, ঘ 10 লিটার। খ 2 থেকে 3 লিটার। কোন শুকনো ফলটি ভিটামিন ই সমৃদ্ধ যা ত্বক ভালো রাখে শীতকালে? ক কাজু, খ আমন্ড, গ কিশমিশ, ঘ চেরি। খ আমন্ড। শীতকালীন ডিপ্রেশন বা ক্লান্তি দূর করতে কোন ভিটামিন সাহায্য করে? ক ভিটামিন এ, খ ভিটামিন সি, গ ভিটামিন ডি, ঘ ভিটামিন কে। গ ভিটামিন ডি। শরীরে গরম রাখতে স্যুপের মধ্যে কোনটি দেওয়া উপকারী? ক বরফ, খ গোলমরিচ, ঘ ঠান্ডা দুধ, ঘ চিনি। খ গোলমরিচ। নিচে কোনটি সুপারফুড হিসাবে শীতের পরিচিত? ক ফাস্টফুড, খ মিষ্টি কুমড়ার বীজ, ঘ ঠান্ডা পানি, ঘ চিপস।
ক মিষ্টি কুমড়ার বীজ। শীতকালে পেঁপে খাওয়া শরীরের জন্য কেমন? ক ক্ষতিকর, খ উপকারী ও শরীর গরম রাখে, গ খুব ঠান্ডা, ঘ কোনো কাজ নেই। খ উপকারী ও শরীর গরম রাখে। আখরোট মস্তিষ্কের পাশাপাশি শীতকালে কিসে সাহায্য করে? ক ঠান্ডা লাগা কমাতে, খ কোলেস্টেরল ও তাপমাত্রা নিয়ন্ত্রণে, গ গায়ের রং ফর্সা করতে, ঘ দাঁত মজবুত করতে। খ কোলেস্টেরল ও তাপমাত্রা নিয়ন্ত্রণে। শীতকালে কি খেলে শরীরের কি সুবিধা হয়? ক ত্বক রুক্ষ হয়, খ হাড়ের জয়েন্ট পিচ্ছিল ও শরীর গরম থাকে, ঘ ওজন অনেক কমে, ঘ জ্বর হয়। খ হাড়ের জয়েন্ট পিচ্ছিল ও শরীর গরম থাকে। পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন।